দীর্ঘ বত্রিশ বছর সাজা ভোগের পর মুক্তি পাওয়ার এক বছরের মাথায় মারা গেলেন দেশের আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া। তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামি ও যুদ্ধাপরাধ মামলায় জামায়াত নেতাসহ ছাব্বিশ জনের ফাঁসি কার্যকর করা আলোচিত জল্লাদ ছিলেন। সোমবার সকালে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন শাহজাহানের বোন ফিরোজা বেগম। তিনি জানান, ভাই বেশ কিছুদিন ধরে ঢাকার অদূরে হেমায়েতপুরে থাকতেন। রোববার রাতে তার বুকে ব্যথা শুরু হলে সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করা হয়। সোমবার ভোর পাঁচটা তিরিশ মিনিটের দিকে তার মৃত্যু হয়। আইনগত কার্যক্রম শেষে শাহজাহানের মরদেহ নরসিংদীর পলাশ উপজেলা ইছাখালী গ্রামে দাফন করা হবে বলেও জানান তিনি। জল্লাদ শাহজাহানের পুরো নাম শাহজাহান ভূঁইয়া। তিনি নরসিংদী জেলার পলাশ থানার ইছাখালী গ্রামের মৃত হাসান আলীর ছেলে। মুক্তির আগ পর্যন্ত তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগারের প্রধান জল্লাদ ছিলেন। দুই হাজার তেইশ সালের আঠারো জুন ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। শাহজাহান উনিশশো একানব্বই সালের সতেরো ডিসেম্বর প্রথম গ্রেপ্তার হয়ে মানিকগঞ্জ জেলা কারাগারে আসেন। দুটি মামলায় তার বিয়াল্লিশ বছরের সাজা ও দশ হাজার টাকা জরিমানা করা হয়েছিল। কিন্তু কারাগারের মধ্যে ভালো কাজ এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ফাঁসির রায় কার্যকর করতে জল্লাদের দায়িত্ব পালনের জন্য তার সাজার মেয়াদ দশ বছর মওকুফ করা হয়। কারাগারের তথ্য অনুযায়ী জল্লাদ শাহজাহান দুই হাজার এক সাল থেকে এখন পর্যন্ত ছাব্বিশ জনের ফাঁসির দড়ি টেনেছেন, যার মধ্যে বঙ্গবন্ধু হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিল ছয়জন, যুদ্ধাপরাধী ছিল চারজন, জেএমবি ছিল দুজন এবং অন্যান্য আলোচিত মামলার আসামি ছিল চোদ্দ জন। Desk report, T B C news.